আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে তোমাদের রসায়ন বইয়ের যে ষষ্ঠ অধ্যায়টি রয়েছে সেই ষষ্ঠ অধ্যায়ে সিলেট বোর্ড 2024 সালে আসা একটি বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব, এটা সমাধান করার চেষ্টা করব। চলো আজকের পর্বটা শুরু করা যাক। দেখো, সিলেট বোর্ড 2024 সালের বোর্ড কোশ্চেনের যে উদ্দীপকটা ছিল সেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে লেখা রয়েছে যে সেখানে হচ্ছে দুইটা পাত্র ছিল, একটা এ পাত্র এবং একটা বি পাত্র। এ পাত্রে হচ্ছে সেমিমোলার সালফিউরিক অ্যাসিডের দ্রবণ রয়েছে, আর সেমিমোলার মিনিং হচ্ছে, তোমরা জানো সেমিমোলার বললেই তোমরা এটা ধরে নিবে 0.5, কারণ সেমি মানে হচ্ছে 0.5, সেমিমোলার মানে 0.5 হচ্ছে এটার ঘনমাত্রা, ওকে। এবং আয়তন হচ্ছে 200 ml, ওকে, বা 200 ml। এবং বি পাত্রে হচ্ছে 6 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড রয়েছে, ওকে, এটা তোমরা দেখতে পাচ্ছ। এবং বি পাত্রের আয়তন হচ্ছে 200 ml, ওকে। আরেকটি সি পাত্র রয়েছে যেখানে এ এবং বি পাত্রের দ্রবণকে আমরা মিশ্রিত করে রেখেছি, ওকে। এটা হচ্ছে উদ্দীপকের ডেফিনেশন। এখন আমরা হচ্ছে দেখব যে তারা প্রশ্নে কি চেয়েছে। প্রশ্নে বলা হয়েছে ঘ নম্বরে যে বি পাত্রের দ্রব দ্বারা কত লিটার ডেসিমোলার দ্রবণ প্রস্তুত করা যাবে, ওকে। আমরা ঘ নম্বরটা সমাধান করি আগে। দেখো এখানে ডেসিমোলার মানে কি এটা আমাদেরকে বুঝতে হবে। দেখো এখানে ডেসিমোলার মানে হচ্ছে এস ইকুয়াল টু, অর্থাৎ ঘনমাত্রার মান হচ্ছে 0.1। এটা তোমরা সবসময় ধরে নিবা যে 0.1, ডেসিমোলার মানে হচ্ছে 0.1 আর সেমিমোলার মানে হচ্ছে 0.5, ওকে। আমাদের এটা দেওয়া রয়েছে ডেসিমোলার এস এর মান দেওয়া আছে, আর হলো আমাকে কত লিটার আমাকে ভি চেয়েছে, অর্থাৎ ভি চেয়েছে এটা কত লিটার এবং হচ্ছে এস দেওয়া আছে কার জন্য, বি পাত্রের জন্য। তাহলে আমরা লিখি যে বি পাত্রের জন্য আয়তন বের করতে হবে। আয়তন বের করার যে ফর্মুলা সেটা তোমরা অবশ্যই জানো যে S equal to 1000 W divided by MV। এখান থেকে দেখো আমাদের সব দেওয়া আছে, শুধুমাত্র আমাদেরকে ভিটা বের করতে হবে, ওকে। যদি আমরা এখানে ভি বের করতে চাই তাহলে এস আর আর গুণ করলে S M V equal to 1000 W divided by, এখান থেকে যদি আমরা ভি এই পাশে রাখি তাহলে 1000 by W divided by M S, okay. এখন আমরা মান বসাই দিব। দেখো বি পাত্রের জন্য যে সোডিয়াম হাইড্রোক্সাইডের যদি আমরা হচ্ছে আণবিক ভর বের করি তাহলে হচ্ছে এর আণবিক ভর কি হবে, সোডিয়ামের হচ্ছে 23, অক্সিজেনের 16 এবং হাইড্রোজেনের 1, সব মিক্স করলে আসবে 40, এবং ডাব্লিউ তো দেওয়া আছে এখানে 6 গ্রাম, ওকে। এখন আমরা সব মানটা বসাই দিই, আর এস তো আগে 0.1 মোলার, যেটা আমাকে ডেসিমোলার বলে দেওয়া হয়েছে। এখন আমরা বসাই দিই এখানে ডাব্লু হচ্ছে 6, এম হচ্ছে 40 ইন্টু 0.1। এখান থেকে ক্যালকুলেট করলে 1500 লিটার এমএল আসবে। কারণ হচ্ছে এখান থেকে যে রেজাল্ট আসবে সেটা হলো এমএল এ আসবে, কারণ আমরা ভি এর মান এমএল বসাই। এখানে যখনই 1000 থাকে, আমরা সূত্রে যখন 1000 ইউজ করি তখন আমাদেরকে এখানে কি দিতে হবে, এমএল ইউজ করতে হবে। তখন আমাদের যে আয়তনটা আসবে সেটা হচ্ছে কি এমএল এ আসবে, অর্থাৎ মিলিলিটারে আসবে। কিন্তু তুমি যদি এই 1000টা না দাও তাহলে যে আয়তনটা আসবে সেটা লিটারে আসবে, এটা মনে থাকে। যেহেতু আমরা এটা হচ্ছে 1000 দিয়েছি সেক্ষেত্রে আমাদের আয়তনটা আসছে এমএল এ। এটাকে যেহেতু কত লিটার চেয়েছে তাহলে 1000 দিয়ে ভাগ দিলে এটা 1.5 লিটার চলে আসবে। আমরা এটাকে 1000 দিয়ে কি করব, ভাগ করব। 1500 ml কে 1000 দিয়ে ভাগ দিলে 1.5 লিটার আসবে। আর যদি তোমরা এখানে 1000টা না দাও, এটা উঠায় ফেলো, তাহলে কিন্তু ডিরেক্ট বি এর মান 1.5 লিটারই চলে আসবে। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তী অংশে আমরা যাব, যে ঘ নম্বর অংশটা দেখো। দেখো ঘ নম্বর অংশে যেটা বলা হয়েছে যে সি পাত্রের দ্রবণে কোন ধরনের লিটমাসের বর্ণের পরিবর্তন হবে। এটা আর কিছু নাই, ওই যে আমাদের লিমিটিং বিক্রিয়কই ব্যবহার করতে হবে, লিমিটিং বিক্রিয়ক এখানে বের করতে হবে। আমি আগের যে পর্বে যে বোর্ড কোয়েশ্চেন গুলো আলোচনা করেছি সেগুলো যদি তোমরা দেখো তাহলে আজকে তো লিমিটিং বিক্রিয়ক তোমরা ইজিলি বের করতে পারবা। ওকে, সো দেখা যাচ্ছে যে আমি পিছনে যে বোর্ড কোশ্চেন গুলো আলোচনা করেছি 24 সালের, ওগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো তাহলে তোমাদের জন্য আসলে সামনের যেই বোর্ড কোশ্চেন গুলো আছে এগুলো সলভ করা খুবই সহজ এবং ইজিলি তোমরা সলভ করতে পারবা। কারণ সেই পর্বগুলোতে আমি একদম বেসিক সহকারে লিমিটিং বিক্রিয়ক কিভাবে বের করে, লিমিটিং বিক্রিয়ক কি, এগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা দেখো নাই তারা হচ্ছে উপরের লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে তোমরা দেখতে পারো, তোমাদের জন্য অনেক সুবিধা হবে। চলো আমরা ঘ নাম্বারটা সমাধান করি। দেখো সি পাত্রে দ্রবণে কোন ধরনের লিটমাস ব্যাপারটা কি সেটা একটু আমরা একটু আলোচনা করি যে লিটমাস জিনিসটা কি। লিটমাস হচ্ছে এক ধরনের পেপার, লিটমাস পেপার, যেটাকে বলা হয় নির্দেশক। অর্থাৎ এই নির্দেশকের কাজ কি, দেখো তোমার সাথে যদি একটা ক্ষার এবং একটা অ্যাসিড থাকে, দুইটা পাত্র রয়েছে, মনে করো একটা পাত্রে অ্যাসিড রয়েছে আর একটা পাত্রে বেস বা ক্ষার রয়েছে। ওকে, এখন যদি লিটমাস পেপার দুইটা রঙের হয়, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে নীল। ওকে, তাহলে এখন যদি আমি অ্যাসিডের ভিতরে একটি লিটমাস পেপার ডুবাই, অর্থাৎ নীল লিটমাস পেপার প্রবেশ করানো হয় বা ডুবানো হয়, তাহলে অ্যাসিড কি করবে? নীল লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন করে লাল করে দিবে। ওকে, লাল করবে। নীল লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন হয়ে তখন লিটমাস পেপারের রংটা কি হয়ে যাবে? লাল। আর বেজ বা ক্ষার যদি হয় সেক্ষেত্রে উল্টাটা হবে, অর্থাৎ আমি যদি এখানে লাল লিটমাস পেপার প্রবেশ করাই তাহলে সেটা নীল হয়ে যাবে। কিন্তু এখানে দেখো, এখানে কি বলেছি, নীল লিটমাস পেপার প্রবেশ করালে সেটা লাল হবে, কিন্তু তুমি যদি লাল লিটমাস পেপার এখানে প্রবেশ করো তাহলে কিন্তু রঙের কোনো পরিবর্তন হবে না। ঠিক সেম ভাবে হচ্ছে বেজের ক্ষেত্রে বা ক্ষারের ক্ষেত্রে যদি আমি নীল লিটমাস পেপার প্রবেশ করাই, ডুবাই, তাহলে নীল লিটমাস পেপারের কোনো ধরনের রঙের পরিবর্তন হবে না, কিন্তু লাল লিটমাস পেপার প্রবেশ করালে সেটা নীল বর্ণ ধারণ করবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা দেখব আসলে লিমিটিং বিক্রিয়ক বের করে যে সি পাত্রের দ্রবণের প্রকৃতি কেমন, সেটা অম্লীয় অর্থাৎ সেটা কি অ্যাসিড নাকি ক্ষারীয়। অম্ল মানে কি অ্যাসিড। ওকে, সেটার জন্য আমাদের কি বের করতে হবে? লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে। চলো আমরা লিমিটিং বিক্রিয়ক বের করি। এখন লিমিটিং বিক্রিয়ক বের করার জন্য আমাদের প্রথম যে ধাপটা সেটা কি বলেছিলাম, যে আমার দেখতে হবে যে দুইটা পাত্রের জন্য, যেহেতু এ এবং বি আমরা হচ্ছে সি পাত্রে মিক্স করছি, তাহলে সি পাত্রে হচ্ছে আমরা দেখব যে আসলে এখানে কোনটা রয়ে গেছে, মানে অম্ল থাকবে নাকি বেজ বা ক্ষার থাকবে। এখন লিমিটিং বিক্রিয়ক বের করার জন্য প্রথম যে ধাপটা সেটা হলো ডাব্লু বের করা। আমরা দেখব যে সালফিউরিক অ্যাসিডের জন্য হচ্ছে ডাব্লু দেওয়া আছে কিনা, অর্থাৎ কত ভর, কত গ্রাম দেওয়া আছে, ভর বের করতে হবে, ডাব্লু বের করতে হবে। বি পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য দেওয়া আছে, কোনো সমস্যা নাই, কিন্তু এই যে 6 গ্রাম আমার ডাব্লু দেওয়া আছে, সো এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, কিন্তু এ পাত্রের জন্য আমি ডাব্লু দেওয়া নাই, তাহলে মানে কত গ্রাম সেটা এ পাত্রের জন্য আমাকে বের করে নিতে হবে ফার্স্ট অফ অল। ওকে, তারপরে আমরা নেক্সট স্টেপে যাব। ওকে, তাহলে এ পাত্রের জন্য আমরা কি বের করব? ডাব্লু বের করব। তাহলে আমরা জানি যে S equal to W divided by MB, এখান থেকে আমরা ডাব্লু বের করে নিব। তাহলে ডাব্লু ইকুয়াল টু হবে SMV divided by 1000। ওকে, এটা হবে আমাদের। তো এখানে এ পাত্রের জন্য, এ পাত্রে হচ্ছে সালফিউরিক অ্যাসিডের হচ্ছে সেমি মোলার দেওয়া আছে, অর্থাৎ ঘনমাত্রা এস এর মান দেওয়া আছে 0.5 মোলার। তারপর হচ্ছে আমাদের হচ্ছে ভি আয়তন দেওয়া আছে 200 ml। ওকে, আণবিক ভর, সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর যদি আমরা বের করি এম, তাহলে সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেন আছে দুইটা, যেহেতু একটা হাইড্রোজেনের 2, 2 দিয়ে গুণ, সালফারের হচ্ছে 32 অ্যান্ড অক্সিজেন রয়েছে 4টা এবং একটার হলো 16, 16 4 দিয়ে গুণ, তারপর হচ্ছে এখান থেকে 98। ওকে, আণবিক ভর 98 আসবে। আমরা সবকিছু পেয়ে গেছি, এখন বসায় দেই 0.5 200 বি আয়তন বসায় দিলাম, তারপর হচ্ছে ভি বসায় দিলাম, আণবিক ভর কত 98 ডিভাইডেড বাই 1000। এখান থেকে যদি ক্যালকুলেট করি তাহলে আমাদের যে মানটা আসবে সেটা হচ্ছে 9.8 গ্রাম। ওকে, তাহলে 9.8 গ্রাম। তাহলে আমরা ডাব্লু বের করে ফেললাম। এ পাত্রের জন্য সালফিউরিক অ্যাসিড কত গ্রাম দেওয়া আছে সেটা আমরা বের করলাম, প্রথম কাজ শেষ। এবং বি পাত্রের জন্য তো ডাব্লু দেওয়া আছে, এই জন্য আমাকে আর এই ফর্মুলা ব্যবহার করে বের করতে হবে না। তাহলে প্রথম কাজ শেষ হয়ে গেল। আমরা একটু লিখে দিই যে এখানে ডাব্লু ইকুয়াল টু হচ্ছে 9.8 গ্রাম। ওকে, নেক্সট স্টেপ হচ্ছে এই যেহেতু সি পাত্রে এবং বি অ্যাড করা হয়েছে, তার মানে সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যে বিক্রিয়াটা বা রিয়াকশনটা হবে সেটা আমাদেরকে বের করা। ওকে, তাহলে এটা মুছে দিলাম। ওকে, নেক্সট স্টেপে যাচ্ছি আমরা। তাহলে এ ও বি পাত্রের দ্রবণ মিশ্রণের ফলে বিক্রিয়া, কি বিক্রিয়া হবে? Sulphuric acid H2SO4, তোমরা জানো যে সালফিউরিক অ্যাসিড এটা তো একটা অ্যাসিড, এবং সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটি ক্ষার, আর সোডিয়াম হচ্ছে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। ওকে, Na2SO4 sodium sulphate তৈরি করবে। এখান থেকে 2 অণু পানি H2O, এবং এখানে সমতা করানোর জন্য আমাকে 2 দিতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের রিয়াকশন। ওকে, এখন আমাদের রিয়াকশনটা আমরা লিখে ফেললাম। এর পরের কাজ কি? এর পরের কাজ হচ্ছে আমরা বিক্রিয়কের কি বের করব? আণবিক ভর বের করব। আমরা আগে এটা আণবিক ভর বের করে ফেলছি 98 গ্রাম, এবং হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড এর আণবিক ভরও বের করেছিলাম 40, যেহেতু এখানে 2 মোল আছে তাহলে মানে 80 গ্রাম আসবে, 40 দুগুণে 80, এবং এটা আমাদের প্রয়োজন নাই। এই বিক্রিয়া থেকে, বিক্রিয়া মতে আমি বলতে পারি, বিক্রিয়া মতে যে 80 গ্রাম, অর্থাৎ 80 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 98 গ্রাম H2SO4 এর সাথে, অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করতেছে। ওকে, সুতরাং 1 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে 98 divided by 80 gram sulphuric অ্যাসিডের সাথে। তারপরে আচ্ছা, এখন এখানে এসে কি করব, যেহেতু আমি এটা বিক্রিয়া মতে এটা লিখতে পারি, আমার 6 গ্রাম আছে, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড আমার আছে 6 গ্রাম, তাহলে 6 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে আমরা যদি এখান থেকে লিখি 98 ইন্টু 6 গ্রাম সালফিউরিক অ্যাসিডের সাথে, এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমাদের যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে 7.56, 7.35 গ্রাম সালফিউরিক অ্যাসিড এর সাথে H2SO4। তাহলে এখন দেখো এখান থেকে হচ্ছে আমি কি দেখতেছি, লিমিটিং বিক্রিয়ক আসলে কি হবে। লিমিটিং বিক্রিয়ক জিনিসটা কি, যে বিক্রিয়া করে শেষ হয়ে যাবে সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। ওকে, তাহলে এখানে দেখো সালফিউরিক অ্যাসিড কত গ্রাম, তাহলে 6 গ্রাম, 6 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে 7.35 গ্রাম সালফিউরিক অ্যাসিড। আর সালফিউরিক অ্যাসিড আছে কত গ্রাম, 9.8 গ্রাম। অর্থাৎ 6 গ্রামের সাথে 7.35 গ্রাম বিক্রিয়া করবে, কিন্তু এত গ্রাম বিক্রিয়া করার পরেও এর চেয়ে কি বেশি রয়ে গেছে, অর্থাৎ পাত্রে কিন্তু 9.8 গ্রাম রয়েছে। তার মানে আমি বলতে পারি যে এখানে অবশিষ্ট থাকবে হচ্ছে সালফিউরিক অ্যাসিড, কারণ 6 গ্রামের সাথে বিক্রিয়া করার জন্য যতটুকু লাগবে, আমার লাগবে 7.3 গ্রাম সালফিউরিক অ্যাসিড 6 গ্রামের সাথে বিক্রিয়া করতে, কিন্তু আমার সালফিউরিক আছে কত গ্রাম, 9.8 গ্রাম। তার মানে 6 গ্রামের সাথে সালফিউরিক অ্যাসিড যতটুকু লাগবে সালফিউরিক অ্যাসিড তার চেয়ে বেশি আছে। যেহেতু বেশি আছে তার মানে এখানে আমার সালফিউরিক অ্যাসিডটা দ্রবণে থেকে থাকবে, কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড শেষ হয়ে যাবে। তার মানে এখানে লিমিটিং বিক্রিয়ক হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, ও শেষ হয়ে যাবে, কিন্তু আমার পাত্রে থেকে থাকবে সালফিউরিক অ্যাসিড HO4। তার মানে আমার এই সি পাত্রের যে দ্রবণ রয়েছে সেই দ্রবণের প্রকৃতি হবে অম্লীয়, কারণ সালফিউরিক অ্যাসিড এক্সট্রা হিসাবে রয়ে যাবে। আর যেহেতু অম্লীয়, তার মানে এখানে যদি আমি নীল লিটমাস পেপার প্রবেশ করাই, সে ওই লিটমাস পেপারের বর্ণ পরিবর্তন করে লাল করে দিবে। ওকে, নীলকে লাল করা, অর্থাৎ অ্যাসিডের কাজই হচ্ছে নীল বর্ণের লিটমাস পেপারকে লাল করে দেওয়া। আর যদি আমি লাল লিটমাস পেপার প্রবেশ করাই তাহলে সেটা তো অলরেডি লাল, সুতরাং সেটা আর কোনো বর্ণের পরিবর্তন হবে না। আর যদি এইখানে সালফিউরিক অ্যাসিড না থেকে যদি ক্ষার থাকতো কোনো একটা, তাহলে সেটা বিপরীত কাজ করতো, সেটা কি করতো, নীল লিটমাস পেপারকে লাল করতো, কিন্তু নীল লিটমাস পেপার কোনো বর্ণ পরিবর্তন করতো না। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। সো তোমরা যদি এই লেকচারগুলো দেখে বা পর্বের ভিডিওগুলো দেখে তোমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, তাহলে তোমাদের কাছে একদম ইজি মনে হবে। সো আমি বিগত যেই লেকচারগুলো বা যে পর্বের বোর্ড কোশ্চেনগুলো আলোচনা করেছি এবং আজকে আলোচনা করলাম, এগুলো যদি তোমরা মনোযোগ সহকারে দেখো এবং তাহলে খুব ভালো করে বুঝতে পারবা এবং তোমরা লিমিটিং বিক্রিয়ক এবং এই রিলেটেড সৃজনশীল সবগুলো সলভ করতে পারবা। আজকে এই পর্যন্তই।
তোমাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে। ওকে, আল্লাহ হাফেজ।